আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়া কুল্লা ইনসানিন আলজামনাহু তাইরাহু ফি উনুকি ওয়া নুখরিজু লাহু ইয়াওমাল কিয়ামাতি কিতাবান ইয়ালকাহু মানশুরা। আল্লাহু আকবার। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, প্রত্যেকটা মানুষের কৃতকর্ম আমি আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দাদের ঘাড় সংলগ্ন করে দিলাম। বান্দারে তুমি কি করো না করো, কিরামান কাতিবিন আছে, লিপিবদ্ধ করতে থাকে। আল্লাহ পাক রব্বুল আলামিন ওয়া নুখরিজু লাহু ইয়াউমাল কিয়ামাহ, কিয়ামতের ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে আমাকে উঠাবে। ঠিক না জোরে বলেন? আবার আল্লাহর সামনে হাজিরা দিতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমি আল্লাহ তোমাদের আমলনামাটুকু আমি তোমাদের হাতের মধ্যে পেশ করব। আল্লাহ পাক বলেন, এই আমলনামাটা তোমাদের হাতের মধ্যে কোনভাবে দিব, বন্ধ করে দিব না, আমি আল্লাহ তোমাদের আমলনামা একেবারে উন্মুক্তভাবে দিব। সুবহানাল্লাহ বলেন। এই কিতাবটুকু আমার আপনার হাতে দেওয়ার পর আল্লাহ পাক রব্বুল আলামিন বলবেন, ইকরা কিতাবাক, বান্দারে আবার তুমি তোমার আমলনামাটুকু পাঠ করতে থাকো। এই দুনিয়ার হাইসিয়ত হলো এমন, আপনি যদি খেতে খামারের দলিল যদি না বুঝে, তাহলে যারা ভালো বুঝে উনাদেরকে আয়না কিন্তু বোঝার চেষ্টা করে। ঠিক না জোরে বলেন? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, কিয়ামতের ময়দানে তোমার আমলনামা যেটা আমি তোমার হাতের মধ্যে উঠায়া দিব, বান্দারে এটা বোঝার জন্য পড়ার জন্য অন্য মানুষের প্রয়োজন পড়বে না। কাফা বিনাফসিকাল ইয়াউমা আলাইকা হাসিবা, বান্দারে এই কিতাব বোঝার জন্য পড়ার জন্য তুমি নিজেই সব চাইতে বড় যথেষ্ট হয়ে যাবে। ঠিক কিনা জোরে বলে? এজন্য মুসলমান ভাইয়ারা আমার, আমি আপনি দুনিয়ার মধ্যে যদি ভালো কাজ করি তাহলে ভালোটাও কিয়ামতের ময়দানে দেখা হবে। আল্লাহ পাক বলেন, বান্দারে তুমি কোন জায়গায় দাঁড়ায় তুমি কোন গুনাহ করেছো, বান্দা তুমি কিন্তু ভুলে যাবে যেই জায়গায় দাঁড়ায় তুমি গুনাহ করেছো, বান্দা ওই জায়গা কিন্তু ভুলবে না। কিয়ামতের ময়দানে আমলনামা হিসাবে দাঁড় করায়া দিবে আর বলবে, আল্লাহ দেখেন আপনার বান্দা আমার উপরে এই জায়গায় গুনাহ করেছে।
আমার যুবক ভাইরা, শেষ করে দিব। আমি যুবক ভাইদের জন্য, বোনদের জন্য বলবো, আমার আপনার জোয়ানি আল্লাহ পাক রব্বুল আলামিন দিয়েছেন, এটা আল্লাহ পাকের বড় এক নিয়ামত, ঠিক কিনা বলেন? আমার আপনার জোয়ানি যেটা আছে, যৌবন যেটা আছে, একমাত্র আল্লাহ পাকের দেওয়া বড় একটা নিয়ামতের নাম। মনে রাখবেন, কিয়ামতের ময়দানে এই যৌবন সম্পর্কে জিজ্ঞাসা করা হবে। এই সমাজের মধ্যে, আমার আপনার বাংলাদেশের মধ্যে বর্তমান সময়ে 70 থেকে 75% যুবক যারা আছে, এরা এমন একটা মারাত্মক গুনার মধ্যে ডুবে আছে, যার ব্যাপারে আল্লাহ পাক বলেন, কিয়ামতের ময়দানে বড় অপমানিত, লাঞ্ছিত হয়ে যাবে।